আশা করছি ইতিমধ্যে তোমরা সকলেই তোমাদের সামনে যে সেকেন্ড এসএলএসটি এক্সামটি হতে চলেছে তার অফিসিয়াল এক্সাম ডেট নোটিশটি তোমরা দেখে নিয়েছো। আমাদের নাইন টেন লেভেলের যে এক্সামটি হতে চলেছে সেটি সেভেন সেপ্টেম্বর দুপুর বারোটা থেকে, আর আমাদের ইলেভেন টুয়েলভ লেভেলের যে এক্সামটি হতে চলেছে সেটি হলো চোদ্দো সেপ্টেম্বর দুপুর বারোটা থেকে। আর এই দুটি এক্সামই আমাদের সময়সীমা থাকবে হলো দেড় ঘন্টা। আর এই অল্প সময়ের মধ্যে তোমরা কীভাবে তোমাদের প্রস্তুতিকে আরও খুব সুন্দরভাবে করে তুলতে পারবে তা নিয়ে আমি তিনটি পয়েন্ট আলোচনা করব। তোমাদের যদি এই পয়েন্টগুলো ভালো লাগে তোমরা এটিকে ফলো করতে পারো। আশা করি তোমরা এক্সামের আগে নিজেকে আরও খুব সুন্দরভাবে প্রস্তুত করে তুলতে পারবে। আর তার আগে বলে রাখি, আমার এই চ্যানেলে আমি এসএলএসটি জিওগ্রাফি সাবজেক্টের উপর ক্লাস দিয়ে থাকি। তোমরা যদি কেউ জিওগ্রাফি সাবজেক্টের প্রিপারেশন নিয়ে থাকো তাহলে আমার এই চ্যানেলটি ফলো করতে পারো, আশা করি কিছুটা হেল্পে আসবে। তাহলে চলো এখন আমরা সেই তিনটি পয়েন্ট নিয়ে আলোচনা করি যেগুলির মাধ্যমে তুমি নিজেকে অনেকটা এগিয়ে রাখতে পারবে। আর ডিটেলস তো তোমাকে অবশ্যই পড়তে হবে, কিন্তু এইটুকু সময়ে কি তুমি সমস্ত টপিকগুলো ডিটেলসে পড়ে কোশ্চেন সলভ করে পড়ে শেষ করতে পারবে? তাই তোমাদেরকে বলবো তোমরা সমস্ত কিছু এদিক ওদিক থেকে একেবারে না পড়ে প্রত্যেকটি টপিক অবশ্যই দেখে যাবে এবং প্রত্যেকটি টপিক থেকে ধারণা রাখার চেষ্টা করো। আর যেই সব টপিকগুলি বেশি ইম্পর্টেন্ট সেগুলি বারবার ফোকাস করো। বলতে মেন মেন যে কনসেপ্ট অর্থাৎ পয়েন্টগুলো আছে, যেমন ধরো যেখান থেকে বেশি প্রশ্ন আসে, যেমন ক্লাইমেটোলজি, জিওটেকটনিক, প্লেট, ভলকানো, কোন সঞ্চয় কার্য ক্ষয়কার্যের ফলে কোন ভূমিরূপের সৃষ্টি হয়, এই সমস্ত টপিকগুলো তোমরা ডিটেলসে বেশি পড়ার চেষ্টা করবে। আবার যেমন ইকোনমিক পার্টগুলো আছে, environment, mineral, soil, industry, agriculture, economic geography, এই সমস্ত পার্টগুলি থেকে তোমরা যত পারবে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভ করবে। অর্থাৎ বিভিন্ন এক্সামে যে সমস্ত প্রশ্নগুলো এসেছিলো সেই সমস্ত প্রশ্নের উপর বেশি জোর দেবে। এই সমস্ত মেন মেন টপিকগুলোর উপর অবশ্যই বেশি জোর দেবে, কিন্তু তোমাকে সমস্ত টপিকগুলো অবশ্যই টাচ করে যেতে হবে। আর অবশ্যই তোমরা টপিক ওয়াইজ মক টেস্ট দাও, আর সেটি অবশ্যই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন হতে হবে। অর্থাৎ বিভিন্ন এক্সামে যে টপিকগুলোর উপর যতগুলো প্রশ্ন এসেছে সেগুলো কালেক্ট করো এবং সেই সমস্ত প্রশ্নগুলো সলভ করার চেষ্টা করো। আর যত কোশ্চেন সলভ ও মক দেবে তত তুমি কম সময়ে অনেক কিছু জানতে পারবে আর বুঝতে পারবে কীরকম প্রশ্ন আসে। আর আমার এই চ্যানেলে আমি যতটা পারবো প্রত্যেকটি টপিক ধরে টপিক ওয়াইজ বিভিন্ন এক্সামে যে সমস্ত প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো এসেছিলো সেগুলির উপর মক টেস্ট নেওয়ার চেষ্টা করব। তাই তোমরা চ্যানেলটি ফলো করে রাখো, আশা করি তোমাদের অনেক উপকারে আসবে। আর তোমরা যদি আরও কোশ্চেন পেতে চাও যেগুলি বিভিন্ন পরীক্ষায় এসেছে বিভিন্ন টপিকের উপর, তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর জিওগ্রাফির কোনো টপিকের উপর তোমাদের নোট লাগলে সেটাও আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমি যতটা পারবো তোমাদের হেল্প করার চেষ্টা করব।
আর তোমাদের সকলকে অগ্রিম বেস্ট অফ লাক। সকলে টিচার হও, হাতছাড়া করো না, ক্লাসগুলো ফলো করো, আশা করি কিছুটা হেল্পে আসবে। তাহলে চলো, সবাই ভালো থাকবে ও সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে।